তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। We want justice. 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 তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
ঘরের আলো নিভিয়ে হাতে আলো জ্বালিয়ে পথে নামুন, মানববন্ধন করুন, বিচার আমাদের নিতেই হবে। We want justice. দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম মির্জানগর। আজ সেই গ্রামের প্রতিটা ঘরের মা বোনেরা আজ জুনিয়র ডাক্তারদের আবেদনে মানববন্ধন করতে পথে নামলো। একটি মোমবাতি মিছিল করে গ্রামের সমস্ত মা বোনেরা আজ এক হয়ে একটাই স্বরে বলে উঠল, তোমার আমার একটাই স্বর, Justice for RG Kar, we want justice. একটা 31 বছরের মেয়ে নিজের জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেল বাংলা এখনও চরম স্বার্থপর হয়ে যায়নি। এখানে সন্দীপ ঘোষ এবং তাদের মাথার দল যেমন আছে, তেমনি আছে সারা রাজ্য তার জন্য পথে নামতে প্রস্তুত অসংখ্য সাধারণ মানুষ, সেলিব্রিটি, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার আছে, সমস্ত প্রফেশনের মানুষ, সমস্ত কমিউনিটির মানুষ, রাজনীতির রং লাগা মানুষ, আবার তার চেয়েও বেশি রংহীন মানুষ। আজও আমাদের জীবনে আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি সমানভাবে প্রাসঙ্গিক এবং অন্যায়ের প্রতিবাদে আজও আমরা ঐক্যবদ্ধ। এই লড়াই আমাদের চলবে। We want justice.
We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. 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 Justice for We want justice. We want justice. Justice for RG Kar. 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 Justice for RG Kar.
বিচার চাই, বিচার চাই।
তোমার আমার একই স্বর।
তোমার Justice for RG Kar.
আমার একই স্বর। তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.